মানুষ যাতায়াত করা। তো মানুষের চলাচল বেশি, বেশি মানুষের চলা। কি আনছো চাচা?
মাছ আনছি।
1892 সালে ইংল্যান্ডে গঠিত আসাম বেঙ্গল রেলওয়ে কোম্পানি এদেশে রেলপথ নির্মাণ দায়িত্ব নেওয়া। 1895 সালে 1 জুলাই চট্টগ্রাম থেকে কুমিল্লা 150 কিলোমিটার গেজ লাইন এবং 1896 সালে কুমিল্লা আখাউড়া শাহবাজপুর রেলপথ স্থাপন করা হয়। এ সময় কুমিল্লা আখাউড়া শাহবাজপুর লাইনের স্টেশন হিসেবে শাহজিবাজার রেলওয়ে স্টেশন তৈরি করা হয়। আপনারা লগে থাকবা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। যারা যারা নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আমি নিত্য নতুন ভিডিও দেই, গ্রামের রাস্তাঘাট, হাট বাজার, মাছ বাজার, শাকসবজি, টাটকা মাছ, টাটকা শাকসবজির এগুলা ভিডিও আমি দারুণ। দেখো ছোট ঘর, বিল্ডিং, শাহজিবাজার রেলওয়ে স্টেশন। স্টেশনটা একদম ফাঁকা, যেহেতু এখন কোনো ট্রেন আওয়ার সম্ভাবনা নাই, এর লাগে যাত্রীরা এখানেও নাই। আর না স্টেশনও প্ল্যাটফর্মের মাঝে যাত্রীরা বইন, এখানের মাঝে যাত্রীরা বইন, যেহেতু এখানে যাত্রীরা খাইবার লাগে ছোট চার দোকান আছে। আর এই সেই ঘর, যেটা পুরানা ঘর, চতুর্পাশ আপনারা দেখাইলাম, আপনারা দেখা হয়তো ক্যামেরার স্ক্রিনে। বেশিরভাগ মানুষের আনাগোনা বেশি, যেহেতু এটা গ্রাম অঞ্চল, গ্রাম অঞ্চলের পাশেই শাহজিবাজার স্টেশন, রেলওয়ে স্টেশন। তো ভিউয়ার্স লগে থাকবা, ভিডিওটা শুরু শেষ পর্যন্ত দেখবা। আমি বারবার কইলাম, ব্লগার বাবুল মিয়া আছি আপনার লগে, আপনারা আমার লগে থাকবা সবসময় লগে থাকবা। দেখো এখানে বোর্ডের মাঝে লেখা আছে, দেখো
কমিটির আমন্ত্রিত অতিথিবৃন্দ হিসেবে যারা আছেন সবাইকে আয়োজক কমিটির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
যারা ব্রিজ কই কি আমরা কত সুন্দর পাপা করে যাইলাম।
এবং আমাদের টুর্নামেন্টকে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য আমাদের প্রশাসন দলকে দৃষ্টি আকর্ষণে ধন্যবাদ জানাচ্ছি। তারা সর্বোচ্চ কাজে থেকে আকাশ একজনকে কাজে
এটা লেখা শাহজিবাজার গেট। এটা লেখা শাহজিবাজার গেট মানে ক্রসিং। যে সময় ট্রেন আয় এই সময় এখানের মধ্যে বাঁশ ফালানি হয়, বাঁশ খাম্বা একটা ফালানি হয়, আপনারা হয়তো দেখা ওই লেখা অফিস। তো ভিউয়ার্স আমি আপনারা দেখাইলাম ও জানে দেখা রেল লাইনত ফাঁক দুইটা, তো এই ফাঁক হইলে তোমার রেল লাইন দিয়ে তোমার রাস্তা কইরা দেয় কি, মানে এক লাইন তুমি আরেক লাইনে নেয়া দেয় এই লাইনটা। তো আমি দেখাই আপনারা হয়তো ক্যামেরার স্ক্রিনে দেখরা, এই যে লাইনটা দেখা আনি, ও লাইনটা দেখ সময় ইবাদি সাফি যাব, সাফি গেলে ও লাইনে তোমার ট্রেন যাইব। তোমার রেগুলার গাড়ি এই লাইনে যায়, আর এই লাইন দেন এই লাইনে গাড়ি পাস হয়, মানে ক্রসিং হয়। এই লাইনে গাড়ি দিন তাকে খারা, তাহলে ওই লাইনের মানুষ যাতায়াত করা। তো মানুষের চলাচল বেশি বেশি মানুষের চলাচল ট্রেন রাস্তা দিয়া। যেহেতু এখন ট্রেন নাই, ট্রেন আইলে আবার মানুষ আইতা নাই, ট্রেন যাওয়ার পরে মানুষের রাস্তা দিয়া তারা নিজ নিজ স্থানে যাইরা। তোর ওখানে কই যাইতা তোমরা? ও নৌকা তারাও যাইরা লাইন লাইনে দিয়ে আইতে। দেখো কত সুন্দর।